করেছে। সাংবাদিকদের জন্য কি করব, আমার মনে হচ্ছে কত প্ল্যান আছে আপনাদেরকে নিয়ে। আপনারা সংবাদ সংগ্রহ করতে গিয়ে কতজন দুর্ঘটনার শিকার হন, আপনাদের স্টাডির জন্য যত বই যা কিছু দরকার, এগুলো যেগুলো সময় বলে দেবে। এখন আমি আপনাদের সহযোগিতা চাই, এটা এই জন্যই চাই, এখন সহযোগিতাটা বড় প্রয়োজন। কেন? এখানে কেউই দল নিরপেক্ষ না, যে কেউ যে কোনো দলের সমর্থক ভোটার হতে পারেন, এ স্বাধীনতা আপনাদের আছে। আমার এই দেশ লাল সবুজের পতাকা, একই আসমানের নিচে স্বাধীন দেশে আমরা বসবাস করি। এই দেশে এত বৈষম্য থাকবে কেন? কেউ কি কোনো দল করতে পারবে না? যদি পারে তাহলে ইদানিং একটা দল, আমি নাম উচ্চারণ করতে চাচ্ছি না, তারা গিয়ে অন্য একটা দলের উপরে গিয়ে বলতেছে আমাদের দলে যোগদান করতে হবে। যদি যোগদান করা না হয় তাহলে আমরা পুলিশ পাঠাবো, আমরা ডেভিল হান্টের মামলায় ঢুকিয়ে দেব। কেন ভাই? কি জন্য এই হুমকিটা দিতে হবে? আপনার দলে যোগদান করতে হবে, না হলে আপনি পুলিশ দিয়ে ধরাই দিবেন। কেন এই কথা? এবং ইদানিং অনেককে ধরাই দেওয়া হয়েছে, অনেককে বাধ্য করা হচ্ছে দল করতে। এই কি ব্যক্তিগত স্বাধীনতা? আপনাদের কলমের খোসায় এগুলো উঠে আসবে বলে আমি মনে করি। ডেভিল হান্ট করা হয়েছিল অবৈধ অস্ত্র সন্ত্রাসীদের দমন করবার জন্য। তার মানে ডেভিল হান্ট কি এইটা? রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করা, অথবা একজন নিরপরাধ মানুষকে পুলিশের হাতে তুলে দেয়া, পুলিশকে ব্যবহার করা হচ্ছে কিছু কিছু গ্রেপ্তারের ক্ষেত্রে। আমি আপনাদের মাধ্যমে এরকম একটি বিষয়কে জাতির সামনে আনতে চাচ্ছি, যারা এই জাতীয় কাজগুলো করছে তাদেরকে আমি বিরত থাকার জন্য অনুরোধ করছি। বন্ধুগণ, আজকে আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্রোক করা জমিতে একটা দলের তত্ত্বাবধানে অন্য একটা দলে কোন নেতা যোগদান করছেন, সেখানে আচরণবিধি লঙ্ঘন করে লঙ্ঘন করে যোগদান, সেখানে একটা ক্রোক করা জমিতে প্রোগ্রাম এবং সেখানে আচরণ বিধিকে ভাইলেট করে বক্তব্য দেয়া। জামাত ইসলামী কার কি ক্ষতি করেছে ভাই? কাকে কষ্ট দিয়েছে? কার বাড়ি ঘরকে পুলিশ দেখায় দিয়েছে? অথবা জামাত ইসলামী কার জীবন সম্পদের নিরাপত্তাহীনতার কারণ হয়েছে? একটা প্রমাণ দিন আমাদেরকে।
যদি তা করে না থাকে, আমাদের বিরুদ্ধে অন্যায় বক্তব্য দেয়া হবে, আপনাদের কলমের কালি সেখানে শুকিয়ে যাবে অথবা থেমে থাকবে, এটা আমরা মনে করি না। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মধ্যে যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো আপনারা নিজেরা সমাধান করে নেবেন। আর আপনাদের সাথে দূরত্ব কমাবার জন্য আমরা আমাদের দিক থেকে সার্বিক চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি সারাদিন এক হাত দিয়ে যত জোরেই তালি বাজাতে চাই, আমার হাতে তালি বাজবে না যদি দুই হাত লাগানো না হয়। এ সমাজ গড়া কখনোই সম্ভব হবে না যদি আপনারা হাতে হাত মিলিয়ে এই তালিতে অংশগ্রহণ না করেন। খনি তোলা, উন্নয়ন, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, অন্যান্য যা কিছুই বলছেন, হৃদয়ের শুভ্রতা, মননে বুননে আমরা যদি পরিচ্ছন্ন হতে না পারি তাহলে আমরা পারবো না। বক্তব্যের শৈল্পিক সৌন্দর্য যত সুন্দরই হোক না কেন, আমরা কিন্তু সমাজ সুন্দর করতে পারবো না। সে কারণেও আমি আপনাদের সহযোগিতা চাই। এরপর আপনারা বলছেন হলুদ সাংবাদিক বলে আপনারা আপনাদেরকে যে কষ্ট যদি কেউ দিয়ে থাকে, সত্যি এটা অন্যায় করেছে। সাংবাদিকদের জন্য কি করব? আমার মনে হয় কত প্ল্যান আছে আপনাদেরকে নিয়ে। আপনারা সংবাদ সংগ্রহ করতে গিয়ে কতজন দুর্ঘটনার শিকার হন, আপনাদের স্টাডির জন্য যত বই যা কিছু দরকার, এগুলো যেগুলো সময় বলে দেবে, এখন আচরণবিধির বিষয় থাকার কারণে আমি বলছি না। তবে আমি আপনাদের জন্য কথা বলবো, আমি আপনাদের হয়ে কথা বলবো। আপনাদেরকে সাজানোর জন্য যা দরকার সেজন্য চেষ্টার কোনো ত্রুটি থাকবে না ইনশাআল্লাহ। এরপরে আপনারা সবাই মিলে প্রিয় জননেত্রী বেগম খালেদা জিয়া, আজ তার জানাজা হচ্ছে। রাষ্ট্রপতি থেকে সাধারণ মানুষ পর্যন্ত কেউ চিরকাল বেঁচে থাকবে না, সেই জন্য আমরা চলে যাব। আল্লাহর দরবারে আখেরাতে আমাদের জবাবদিহিতা আছে। আমরা পৃথিবীকে কাগজ মনে করে, আমার জিহ্বাকে কলম মনে করে এই পৃথিবীতে এমন কিছু বলে যাই, আর জিহ্বা নামক কলম দিয়ে পৃথিবীতে এমন কিছু লিখে যাই যা আমাদের পরকালীন নাজাতের জন্য মুক্তির পাথেয় হিসেবে থাকবে। আমরা দুষ্টের দমন, শিষ্টের লালন, এ কাজটা করবার জন্য আপনারাই পারবেন। আমি বক্তব্য দিলে আমাকে একটা দলের মুখপাত্র মনে করবে, কিন্তু একজন সাংবাদিক যদি নিরপেক্ষভাবে তার মতামত প্রকাশ করে, নিঃসন্দেহে এ জাতির কাছে তিনি মডেল হিসেবে থাকবেন। আপনাদের দ্বারা, আপনাদের মাধ্যমে, আপনাদের সহযোগিতায় এই পীরগঞ্জ হোক আগামী দিনের বাংলাদেশের মধ্যে একটি কাঙ্ক্ষিত পীরগঞ্জ, যে পীরগঞ্জের স্বপ্ন দেখে সবাই। দুঃখী মানুষগুলো আর কাঁদবে না, বঞ্চিত মানুষগুলো আর অসহায় মানুষগুলো তারা আর নিভৃতে চোখের পানি ফেলবে না, এমন একটি পীরগঞ্জ গড়বার জন্য আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি। আমাদের এই অনুষ্ঠানের কলাকুশলী আয়োজক বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ এবং সুপ্রিয় সম্মানিত সাংবাদিক বৃন্দ সকলকে অভিনন্দন, শুভেচ্ছা। আমাদের ছোট্ট আয়োজনে আপনারা দয়া করে এসেছেন, এজন্য কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের প্রধান অতিথি।
সংসদ সদস্য প্রার্থী সাহেব, আমি আমার বক্তব্যে একটা পয়েন্ট ছেড়ে গেছিলাম, বলা যাবে কি? এক মিনিটও সময় লাগবে না, এক মিনিটও লাগবে না। সেটা হচ্ছে যে কিন্তু বলা হয়তো কথা না বলিয়া
এরকম
আমরা পীরগঞ্জে যদি পাঁচ লাখ জনসংখ্যা হই, আড়াই লক্ষের বেশি কিন্তু নারী। সেই নারীদের অগ্রাধিকারমূলক কোনো ইয়া আপনার এখানে দেখিনি। অগ্রাধিকার কোনো কর্মসূচি আপনাকে রাখতে হবে, এটা আমার প্রস্তাব।
জি, ধন্যবাদ, সাদরে গ্রহণ করা হলো।
আমরা
এটা মিস্টেক হয়ে যেতে পারে। আরেক দুটো জিনিস এখানে আছে, আল্লাহ যদি সুযোগ দেন, শ্মশান ঘাটগুলো এবং মুসলিম গরিব মানুষের কবরস্থান দিতে না পারার এই কবরস্থানের জায়গাগুলো করা হবে ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আসলে নামাজের টাইম একেবারেই সন্নিকটে, তো ধন্যবাদ।